হয়েছিলাম যে এত বড় নেতা ন্যাশনাল লেভেলের।
তার বাসার ভেতরেই সম্ভবত প্রকাশ প্রবেশ করেছেন। তার সাথে বিএনপি একটু আগে জামায়াত আমিরের বাসায় যখন গিয়েছিলেন তখন সিনিয়র অন্যান্য নেতারাও ছিলেন সাথে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখা যাচ্ছে সাথে, নজরুল ইসলাম খান সম্ভবত, সার্জিস আলম আছেন এই বাসায়, এনসিপির অন্য সদস্য সচিব আক্তার হোসেন তিনি আছেন, সার্জিস আলম, নাহিদ ইসলাম। এটা বাংলাদেশের রাজনীতিতে এটা একটা একটা আমার মনে হয় উদাহরণ, উজ্জ্বলতম উদাহরণ হয়ে থাকবে। এক বিজয়ী দল, বিরোধী দল হিসেবে যারা সংসদে আসছে তাদেরকে তাদের বাসায় যাচ্ছেন এবং তাদেরকে এই ধরনের শুভেচ্ছা বিনিময় করছেন। এটা তৃণমূলেও এক ধরনের প্রভাব ফেলবে বলে অনেকেই মনে করেন। তুষার ভাই, এই বিষয়টাকে আপনি আপনি কিভাবে দেখেন?
আমি বিষয়টাকে ভালোভাবে দেখি। এটা তারেক রহমানের উদারতা বা এক ধরনের বন্ধুত্বমূলক আচরণের হাত বাড়িয়ে দেওয়ার একটা প্রতিশ্রুতি। উনি যেটা বলেছিলেন যে উনি সবাইকে সাথে নিয়ে কাজ করতে চান। যেটা আমাকে দুঃখ দেয় যে এনসিপির এই পুরো ফ্রেমটার মধ্যে দেখেন কোনো নারী নাই।
আচ্ছা,
নারীবিহীন একটা রাষ্ট্র তৈরির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অব্যাহত আছে।
না এই যে ভিড় ভাট্টা অনেক বেশি তো।
ভিড়ভাট্টা ইলেকশন করতে পারবে না নারী, এখানে দাঁড়াতে পারবে না নারী, আমি এটাতে মনে করি না। এনসিপির পক্ষ থেকে অন্তত একজন নারী নেত্রীর এখানে থাকা উচিত ছিল। এটা তো সার্জিসেরও বাসা না, আক্তারেরও বাসা না।
আচ্ছা,
আক্তার আর সার্জিস আসতে পারলে ওরা কেন আসতে পারবে না?
এনসিপির অনেক নারী নেত্রী যারা জামায়াতের সাথে জোট বাঁধার কারণে।
হ্যাঁ, একটু স্যার বসছে, আমরা একটু বসার একটু প্রেস এরিয়াটা নিচ্ছি আমরা একটু। হ্যাঁ হ্যাঁ ভাই, একটু ধাক্কা দিয়েন না আমাকে প্লিজ, ধাক্কা দিয়েন না ভাইয়া, ধাক্কা দিয়েন না ভাইয়া প্লিজ, ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ।
হবে। খালেদ ভাই কি মনে করেন, যেহেতু নির্বাচন পরবর্তীতে একরকমের সহিংসতাও আমরা দেখলাম এবং সেখানে এইটা একটা এই মেসেজটা নিশ্চয়ই তৃণমূলে হয়তো এই এই ধরনের গোলযোগ থেকে মানুষকে হয়তো একটু নিবৃত্ত করবে মানসিকভাবে।
হুম। না, ডেফিনেটলি, ডেফিনেটলি। আমার কাছে মনে হয় যে যত বেশি আপনি যাদেরকে প্রতিপক্ষ মনে করেন তাদের কাছাকাছি আপনি যাবেন, তত আপনাদের মতেরও।